হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি আমি শেয়ার করব। তো রেসিপিটা করার জন্য আমি কিছু আটা নিয়ে নিয়েছিলাম। তো আটাটাকে আমি সুন্দর করে চেলে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা চালা হয়ে গেছে। তো আমি চিনি, মৌরি, একটু লবণ, সঙ্গে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তো ঘি দেওয়া হয়ে গেলে সেটাকে আমি সুন্দর করে আগে একটু মেখে নিয়েছিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে সেটাকে আমি আরও সুন্দর করে মেখে নিয়েছি। আমার দেখো মাখা হয়ে গেছে। মাখা হয়ে যাওয়ার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তো এদিকে আমি গ্যাস দিয়ে অন করে তো তারপর তাওয়া বসিয়ে দিয়েছিলাম, যাতে তাওয়াটা দিকে গরম হয়। আর এদিকে আমি আটাটাকে ছোটো ছোটো লেচি করে সেটাকে আমি বেলে নিচ্ছি। তো আমার যখন বেলা হয়ে যাবে তো সেটাকে এদিকে আমার তাওয়াটাও গরম হয়ে এসছে, তো আমি তার মধ্যে রুটিটা দিয়ে দিয়েছি। এবার দেখো সেই রুটিটাকে আমি সুন্দর করে ভেজে নিলাম। এইভাবে যদি তোমরা রুটি করো তো রুটিটা খুব সুন্দর টেস্টি হবে খেতে। প্রত্যেক দিন একঘেয়ে আমার রুটি খাওয়ার থেকে একটু যদি আলাদা স্টাইলের রুটি হয় তাহলে সেটা নিশ্চয়ই সবার খুব পছন্দের হবে, আর তোমারও খেতে ভালো লাগবে, আর রুটিটা খেতেও খুব দারুণ।